নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে কি বৃষ্টি হচ্ছে, আর ডলার ইউরো ঠান্ডার জন্য তো একদম পড়ে পড়ে ঘুমোচ্ছে। এই ডলার ডলারকে ইউরোকে বকেছি ভীষণভাবে, এই জন্য মনটা খারাপ। দেখো ওদনটা ওদের। ডলার ইউরোর একটা ব্যাপার আছে, ডলার ইউরোর নামেই ব্যাপার আছে। ডলার ইউরোর নাম, কিন্তু ডলার ইউরোর ব্যাংকে এক টাকাও তুমি পাবে না। কেন? ওদের ব্যাংক শূন্য, নামেই শুধু ডলার ইউরো। তো বকেছিলাম বলে দেখো এখানে একজন ওখানে একজন। যার বাবা মা গরিব সে, দাঁড়ো দেখাচ্ছি, এর বাবা মা গরিব তার জন্য এ মেঝেতে শুয়ে আছে, আর এর বাবা মা বিশাল পয়সাওয়ালা তার জন্য এ সোফায় শুয়ে আছে। এ হচ্ছে ডলার, এ হচ্ছে ইউরো। তোদের শুধু নামই রে ডলার ইউরো, তোদের ব্যাংকে কেন টাকা নেই রে ভাই? দিদি হচ্ছে আমাদের বাড়ির কুটুম, মানে আমার বাড়ির কুটুম।
কেন?
কেন বলতে দিদি এখানে থাকে না, কম আসে, যা কম আসে, বেশিরভাগ কলকাতায় থাকে। ডলারের মা আসে, ব্যাপারটা বুঝলে না তো? ডলারের মা তো তুমি।
তাহলে আবার কুটুম বললে দিদি আসে না ডলারের মা আসে, নিজে বুঝতে পারছো না কি ভাষায় কথা বলবে।
আমি
হ্যাঁ মা বলো। পরশু।
দিদির মা ফোন করেছে, কথাটা বলিনি তারপরে।
হ্যাঁ রাতে। হ্যাঁ। যে কোনো মেশিন, মেশিনের কোনো জীবনের গ্যারেন্টি নেই। দেখছো না ফ্রিজটা কেনার পর বারবার খারাপ হচ্ছিল, তারপর এখন আবার একটু ঠিক, রেকর্ড করছো, এখন আবার একটু ঠিক হয়ে গেছে।
হুম, এই যে তুমি কিটা বলো আমি শুনবো।
আমি এটাই বলছি, যেমন মানুষ তেমন মেশিন, একটা সময়ের পর খারাপ হতেই শুরু করবে, অকেজো হতে শুরু করবে। অ্যাকচুয়ালি খারাপ is a bad Bengali word, অকেজো হতে শুরু করবে।
হুম, তুমি রেডি হচ্ছ কেন?
আমি রেডি হচ্ছি কারণ আমি কলকাতা যাব। কি করতে নমিতাদি? কাজ করতে, পয়সা আনতে।
হ্যাঁ, আমি কালকেই বলেছিলাম তো, দিদি কথা বলছিল, তার ফোন এসে গেছিলো বৌদির, মানে দিদির মায়ের, তো সেই কারণে আর দিদি কিছু বলতে পারেনি, কিন্তু আমি বলেইছিলাম দিদি আমাদের বাড়ির কুটুম।
হ্যাঁ
দেখেছো তো প্রমাণটা আমি সামনাসামনি দিয়ে দিলাম।
আসে যায় আসে যায় আসে যায়। না এবার কিছুদিন এখানে পার্মানেন্টলি থাকবো,
সেটা কবে?
সুন। আবার কলকাতার কাজ পরে করবো,
আচ্ছা,
বুঝলে?
দিদি আস যাচ্ছেও, দিদি ওখানে গিয়ে সোমবারে জল ঢালতে যাবে তারকেশ্বর, কালকেই, কালকেই সোমবার তো।
কালকে, কালকেই সোমবার।
হুম, আজকে রবিবার তুমি যাচ্ছ, একদম পয়েন্টে পয়েন্টে পড়ে গেছে।
ও বা ও দিনগুলো কি সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে গেছে দেখো, উইদাউট এনি প্ল্যানিং। আমি বলছিলাম আমার কাজ আছে, তুমি যদি কবে যাবো, সোমবার শিবরাত্রি সব পড়ে গেছে একসাথে।
হ্যাঁ, আর দেখো সোমবারই কালকে। হুম
ওয়াও, মানে মহাদেব সত্যি চায় আমাকে ডাকতে।
হুম,
আমি ইয়ার্কি মারছি না, হাসতে হাসতে বলছি।
না না না, এটা না না এটা আমি হাসছি, ঠিক আছে, কথাটা সত্যি।
মহাকালের সময়ও দেখো আমি মহাদেবকে সিরিয়াসলি নিই না বলে তুমি হাসবে, মানে সিরিয়াসলি নিই, ভগবান ভগবান ভাবি না বলে।
মানে
মহাকালের সময়ও যখন আমি গেছিলাম, তুমি দেখো এতদিন ধরে যাওয়া হচ্ছিল না হচ্ছিল না হচ্ছিল না, অ্যাকচুয়ালি ভগবান ডাকলো বলেই তো যেতে পারলাম।
হ্যাঁ সেই অবশ্যই,
আর এটাও দেখো ন বছর ধরে যেতে পারিনি, যে যাচ্ছি যাচ্ছি এমন দিনে যাচ্ছি।
ভগবান না চাইলে তো যেতে পারবো না,
ভালো, মানে আমার কর্মফলটা ভালোই, খারাপ নয়।
ব্যাপারটা ভালো, তাই না?
হ্যাঁ একদম,
দিদি নিজে নিজেই স্বীকার করে নিচ্ছে।
আমি আমার কর্ম কর্ম জানি তো কি কর্ম আমি করি, কর্মফল আমার ভালোই। কর্ম আর কি করে হয়, অন্যের ক্ষতি করো না, নিজের ভালো করতে গিয়েও অন্যের ক্ষতি করো না।
ওইটাই, সেটা তো নিজেই করো, নিজেই বুঝতে পারো যে হ্যাঁ আমি কিছু করিনি।
অফকোর্স এটাই তো আমি বলছি, আমার কর্ম আমি জানি, কারোর ক্ষতি তো করিনি, আর যাই করি ভাই,
সেটাই, হ্যাঁ, সব ক্ষতি করাটা সবচেয়ে খারাপ জিনিস, সবচেয়ে জঘন্য কিছু যদি থাকে
ডলারের ক্ষতি করি মাঝে মধ্যে, কান টান টানি।
ওইটাই বা। কিন্তু আমি তোমাকে কেন বলছি, আমি তো সবচেয়ে ডলারের বড় শত্রু,
ডলার তোমায় সব পছন্দই করে না
মানে শত্রু যদি ডলারের বড় কেউ হয়ে থাকে একমাত্র আমি, নমিতা।
নমিতা মির্জা। ডলার সত্যি নমিতা দিকে ভালোবাসে না, পছন্দ করে না।
আমার বয়ে গেছে গো তাতে। ও যেমন আমাকে পাত্তা দেয় না, আমিও পাত্তা দিই না, আর কোনো দরকার নেই।
আমাদের বাড়ির মধ্যে একটা যুদ্ধ চলে, নমিতা দি আর ডলারের সাইলেন্ট যুদ্ধ। এই প্যাকিং গুলো করো।
যদি যদি দেখাতে পারতুম। আমাদের পরিরানীকে দেখো একদম ওপর থেকে পায়ের তলা পর্যন্ত পরিরানী।
কি পুরিরানি আর কিছু
হ্যাঁ, আর কিছু না, পরীর মতন দেখতে লাগছে। একবার মুখটা দেখাও এদিকে।
ইউরো চলে এলো।
কে গো তুমিও আমাকে না ভয় দেখাতে ভালো পারো। অদ্রিজা দিদির জন্মদিন সেইটা তো নাকি?
হ্যাঁ
জন্মদিনে পার্টি করে দিচ্ছে মন, আমি ঠিক জানি না, এটা দিদিই বলতে পারবে, আমি ঠিক একটু একটু শুনেছি তো।
পুরোটাই শুনেছো, এখন বলছো না।
চুপ করো,
অদ্রিজার জন্মদিনের পার্টি হচ্ছে, যেখানে সেজে গুজে যাচ্ছি, এইটা বলতে তোমায় দশবার ভাবতে হচ্ছে।
একদমই নয়, আমি জানি না।
কেন তুমি কি কানে কম শুনছো? সকাল থেকে হাজারবার বললাম। এবার আমাকে একটা হেল্প করো তো, আমার একটা পিঙ্ক কালারের কাজল আছে, ওই কাজলটা দাও আমাকে।
কি হেল্প করবো বলো, কোথায় আছে
সেটা আমি জানি না, ওই জন্যই তো তোমাকে চাইছি।
পিঙ্ক কাজল তোমার ব্যাগে?
দেখো এবার ল্যাশটা বেশি ভালো লাগছে দেখতে।
ভালো লাগছে,
আমি এসব টেকনিক জানি, যে যতই হয়ে যাক,
এত সাজতে পারে কি বলবো, কিন্তু ভালো লাগছে দেখতে।
যতক্ষণ না যাবো ততক্ষণ সাজবো।
না না, সবাই এসে যাক তারপরে তুমি যাবে, তারপরে বলবে এই এই কে রে অদ্রিজা, এ কে ভাই?
পাগল হয়ে গেছে লোকদের।
আমি একদমই পাগল হইনি, আমি এরকম দেখে অভ্যস্ত।
পিঙ্ক কালারের কাজলটা কোথায় রাখলাম?
দাঁড়াও না, কথা তো বলছি, ইন্টারেস্টিং কথা। আসলে পাশাপাশি দিদির যে দুটো মেকআপ করা দেখলে, ওইটা হচ্ছে একবার কলকাতা গিয়েছিল, আর একবার কলকাতা থেকে যেদিন আসে সেদিন অদ্রিয়ার জন্মদিন ছিল, সেই কারণে সাজুগুজু। তো আমি তো অনেকদিন পর পর ভিডিও, অনেকদিন পর বলতে অনেক দিনই পর আমি ভিডিওটা দিচ্ছি, সেই কারণে কি বলো তো পাশাপাশি দুটো মেকআপ করার ভিডিও পেয়ে গেছো তোমরা। তো যাই হোক, দেখো আমাদের একটা ফুল গাছ ছিল, জুঁই ফুলের গাছ, সেখানে জুঁই ফুলের গাছের মধ্যে লেবু হয়েছে। কি বলবো, চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো লেবুটা, পুরো লেবুর মতো সাইজ লেবুটা বলছি, ফুল গাছে লেবু না এটা কি আমি বুঝতে পারছি না, কিন্তু গাছে না প্রচুর পরিমাণে হয়েছে। এই দেখো গাছটা পুরো ভরে গেছে। এইগুলো মানে আমি জানি না ঠিক লেবু না কি, তোমরা যদি জেনে থাকো একটু বলবে তো। ফুল গাছে লেবু, কিন্তু জানো তো লেবুর মতন গন্ধ মানে পাচ্ছি। তো একটু বড় হোক তারপরে দেখবো যে এগুলো সত্যিকারের লেবু নাকি। যাই হোক, দিদিকে ফোন করে বললাম, ভিডিও কল করে দেখালাম যে দেখো ফুল গাছে লেবু হয়েছে। দিদি বলছে অসম্ভবের কিছু নেই, এখন সব কিছুই সম্ভব। তো লেবু, ফুল গাছে লেবু হয়েছে, খেয়ে নাও, যা দিচ্ছে তা নিয়ে নাও সন্তুষ্ট হয়ে। তো ওইটাই আর কি। আগের বছরও গণেশ পূজা এখানেই ছিলাম আমি, কিন্তু পুজোতে কোথাও যাইনি। পুজোতে কেন, আমি এমনিতেই কোনো পুজোতে কোথাও যাওয়া হয় না, এদের ছেড়ে কোথায় যাবো, সব তছনছ করে দেবে। এই যে গাছ টাছগুলো দেখছো, এই যে সব খেয়ে নেবে, সব খেয়ে নেবে। এই জন্য কোথাও যেতে পাই না। তাছাড়া আমিও কোথাও যাই না, ওদের দোষটাও দিলাম খানিকটা, ওদের জন্যও যাই না, খানিকটা আমি খুব মানে বাইরে বেরোতে ভালোবাসি না। কি বলো তো, এ রাস্তায় বেরোবো, সব রাস্তা তো এখানে বেরোবি না মানে আমি কোনো রাস্তায় চিনি না। এই সামনে মানে বাজার বসে, সেখানে বাজারে যাই, ব্যাস হয়ে যায়। তো এই কারণে বাবা এখানে ওখানে কোথায় যাবো, যা যাই দিদির সঙ্গে যদি কোথাও যাওয়ার হয় তো সেখানে ঠিক আছে, কিন্তু আদার্স কোথাও একা একা যাই না, কোনো হারিয়ে যাবো আমি, আসতে পারবো না ফিরে, এরকম একটা ব্যাপার থাকে। কালকে আমি বাজারে গেছিলাম, গণেশ পুজোর একটা বড় প্যান্ডেল হয়েছে, তো বাজনা বাজছে, বক্স বাজছে, মনে হচ্ছে একটু গিয়ে দেখি, কিন্তু পুজোটা তো কালকে, পুজোটা তো আজকে নয়। ব্রোকলি আনতে বলেছি সবজি দোকানিটাকে যে ব্রোকলিটা পেলে নিয়ে আসবে, আর সবুজ ক্যাপ কি বলে হলুদ ক্যাপসিকাম আর লাল ক্যাপসিকাম। তো ওইটা যদি আনতে গিয়ে যদি আমি ঠাকুর দেখতে পাই তাহলে, আর যদি না আসে ফোন করে যদি জেনে নিই যে আসেনি মানে ব্রোকলি সবজিটা, তাহলে আর আমার যাওয়া হলো না, ঠাকুরও দেখা হলো না। দেখি কি করা যায়, ডলাজুরের অনুমতি নিয়ে যাবো, যেটা আমি যাবো, কিছু করবি না বল, একটু শান্ত হয়ে থাকবি, কিটা বলে।
তো যাই হোক, অনেকদিন পরই তো ভিডিওটা দিলাম, মনে হয় কেউ দেখবে না, ঠিক আছে, একটু কষ্ট করে দেখে নিও। আমার ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওয় যে কথাটা বললাম, এবার কবে আবার পরের ভিডিওটা দিতে পারবো আমি জানি না। ঠিক আছে, টাটা।